আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন উনপঞ্চাশটি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং কবে আবেদন জমাদানের শেষ সময়, এখানে আবেদন করতে হলে কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো উপসহকারী প্রকৌশলী, দশতম গ্রেডের চাকরি। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এ পদে সর্বমোট উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষার্থী জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নয়। এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এ পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমার কথা বলা হয়েছে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে B P D B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন জমাদানের শেষ সময় আট নয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ পাঁচশো আটান্ন টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে টাকা পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।